আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মুরগির বাচ্চার পানি খাবার পাত্র বানিয়ে। প্রথমে আমি এখানে একটি খালি বাটি নিয়েছি, এটি হচ্ছে দইয়ের বাটি। দই খাওয়া শেষ, অনেকে দেখা যায় যে এই বাটি ফেলে দেন। এটিকে প্রথমেই কেচির সাহায্যে কেটে নিয়েছি। তারপর প্রয়োজন হবে এরকম 1 লিটারের একটি বোতল অথবা আধা লিটারের একটি বোতল। বোতলের মুখটি শুধু নিচে লাগিয়ে নিলেই হবে, সেই জায়গাটা ঠিক করে নিলাম। তারপর আপনারা এরকম আগুনের সাহায্যে বোতলের মুখটিকে গলিয়ে এখানে লাগিয়ে দিতে পারেন অথবা গ্লু গান দিয়ে লাগিয়ে নিতে পারেন। গ্লু গান দিয়ে লাগালে সবচেয়ে বেশি ভালো, স্থায়ী হবে। তারপর বোতলের এক পাশে এরকমভাবে ছিদ্র করে নেব, এই জায়গাটা দিয়ে পানিটা বের হবে। এবং মুখটা দেখেন, বোতলের মুখটা মোচা দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপরে ছিদ্রটা দিয়ে দেখেন আস্তে আস্তে পানি আসতেছে। এই যে দেখেন পানিটা পড়তেছে। তো প্রয়োজন অনুযায়ী মুরগির বাচ্চা পানি খাবে, তারপর এখান থেকে পানি পড়বে। এবং দেখেন মুরগির বাচ্চাগুলোকে এখানে আমি এখন ছেড়ে দেব ক্যারেটের ভিতরে। ক্যারেটের এক সাইডে আমি পানির পাত্রটি রেখেছি। মুরগির বাচ্চাগুলো যখন প্রয়োজন হবে এখান থেকে পানি পান করবে। একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত মুরগি বাচ্চার খাবার, ব্রুডিং নিয়ে ভিডিও আমার চ্যানেলে আছে এবং একদিন থেকে 3 দিন পর্যন্ত কি কি খাবার এবং মেডিসিন প্রয়োগ করতে হবে সেগুলো নিয়েও ভিডিও আছে। একদিন থেকে 7 দিন, একদিন থেকে 4 দিন, বিভিন্ন ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখে আপনারা যদি মুরগি এবং মুরগি বাচ্চা পালন করেন তাহলে দেখবেন যে আপনারা উপকৃত হবেন। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।
Over.